আসসালামু আলাইকুম। এই ফলের নাম কি এবং কে খেতে পছন্দ করেন আমি জানি না, তবে আমার খুব পছন্দ। এবং এই জামরুল ফলটা হচ্ছে আমার গাছে হয়েছে, আমাদের বরপাতে আমার যে বাড়ি আছে, প্রতি বছর আমি এই জামরুল দিন আসলে এখান থেকে আমি আনি এবং সবাইকে এটা সবার সাথে শেয়ার করে খাই। সবাই বলতে যারা আশেপাশে থাকে বন্ধুবান্ধব, তাদের যখন মানুষ থাকে সম্ভব হয়। এবং কাঁচা আম অল্প অল্প করে আনি তো, এবং আমি এটা দিয়ে ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে। অনেক খুব একটা বেশি আনা হয়নি আজকে। তো এটা হচ্ছে আমার বাড়ির ম্যানেজার এনে দিয়ে গেল, তো ভাবলাম একটু আপনাদের সাথে বরাবরের মতো শেয়ার করি। আর হচ্ছে কাঁচা আম, কাঁচা আমটা হচ্ছে ডাল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, তাই আর কি কিছু কাঁচা আম আনতে বলেছিলাম। তো আমার তো খুব পছন্দ এই ফলটা, কার কার পছন্দ অবশ্যই আপনারা জানাবেন। এবং আশেপাশে যারা আছেন আজ এবং কালের মধ্যে যদি আসেন অবশ্যই খেতে পারবেন। আলাদা করে নাম নিয়ে কারো দাওয়াত দিলাম না, সরাসরি বললাম চলে আসবেন, খেয়ে যাবেন। Bye bye.